শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আমলা চবনপ্রাশ বা চবনপ্রাশ। এখানে আমি এক কেজি আমলা কিনেছি, আর এটা এক কেজি। তারপর এখানে এটা নিয়েছি তেজপাতাকে খুব কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে হচ্ছে গোটা এলাচ, ছোটো এলাচ, এটা হচ্ছে জায়ফল, এটা হচ্ছে গোটা বড় এলাচ, দুটো নিয়েছি। এটা দারচিনি, এটা স্টার অ্যানিস, এটা জয়িত্রী, আর এখানে হচ্ছে লবঙ্গ, আর অল্প করে গোলমরিচ নিচ্ছি, যেহেতু আমার ছোটো বাচ্চা খাবে বলে। তোমরা পরিমাণ মতো যতটা এরকম বানাবে তার উপর নির্ভর করে একটু এই এগুলো তো ঝাল হয় তো, তাই আমি এই গোলমরিচটা একটু অল্পই নিয়েছি। আর এখানে নিয়েছি দু চামচ হচ্ছে তোমার মৌরি। এবার আমি এইটাকে ভাপিয়ে নেবো। দেখো ডেচকিতে আমি জল চাপিয়ে দিয়েছি, গরম হলে এটা ভাপিয়ে নেবো। আর এখানে নিয়েছি একদম ফ্রেশ আমার গাছের হচ্ছে ঠাকুর পাতা, আর এইখানে হচ্ছে এটা আদা, কিছুটা আদা নিয়েছি অল্প করে, আর এখানে খেজুর আর কিশমিশ নিয়েছি। এইগুলো সব কটাকে বেটে নেব। এই দেখো আমি পিঠে ঝাঁঝরির মধ্যে এই আমলাগুলো নিয়ে এবার ভাপিয়ে নিচ্ছি। তোমরা যদি কিশমিশটা টানা তিন চার মাস যদি খেতে পারো, প্রচুর পরিমাণে শরীরে রক্তের যোগান হয়। আর তার সঙ্গে যদি খেজুর ভিজিয়ে খেতে পারো আরও ভালো। কিশমিশ ভেজানো জল আর কিশমিশটা আমি তিন চার মাস খেয়ে দেখেছি, অফুরন্ত আমার শরীরে মানে হিমোগ্লোবিন বেড়ে গিয়েছিল, যার জন্যই তোমাদেরকে বললাম। তারপর দেখো বন্ধুরা, আমি এগুলোকে সব আলাদা আলাদা করে ভেজে এই কড়াটাতে ভেজে গুঁড়ো করে নেব। এই দেখো আমি সব ভাজাগুলো নিয়ে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নেবো। এই দেখো আমার কিন্তু ভাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিরম গা থেকে এবার এগুলো আস্তে আস্তে অটোমেটিকই খুলে যাবে। এবার এটাকে আমি ভালো করে ছাড়িয়ে পেস্ট। এ দেখো বন্ধুরা, দানাটা পুরো পরিষ্কার বেরিয়ে আস এসেছে। আর এইগুলোকে এবার আমি ছাড়িয়ে এই সব কটাকে ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এ দেখো আমার আমলকিটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এইতে ঠাকুর পাতা, আদা আর কিশমিশ আর খেজুরটা পেস্ট করে নেব। বন্ধুরা এবার আমি বেশ খানিকটা দেশি ঘি দিয়েছি, ঘরের ঘি কিন্তু, তোমরা মানে না থাকলে তোমরা কেনা ঘিও দিতে পারো, কিন্তু এই দেশি ঘিটা দিলে খুব ভালো হয়। এটা দিয়েছি, এইটা বেশ গরম হয়ে গেলে তারপর আমি আমলকি বাটাটা দিয়ে দেবো, তা তারপরে এইটা দেবো। তারপর দেখো ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, আর গ্যাস সবসময় সিম করেই কিন্তু এই চবনপ্রাশটা বানাবে। তারপর দেখো আমি আমলা বাটাটা দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। এ দেখো এবার তুলসী পাতা, খেজুর, কিশমিশ আর আদার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে অনবরত নাড়বো। এ দেখো এখানে আমি তিনশো মতো আখের গুড় দিয়েছি, দিয়ে আবার এটাকে আরও কন্টিনিউ নাড়তে থাকবো, ঠিক ভর্তা যেরকম করি সেইভাবে নাড়তে হবে। এই চবনপ্রাশটা যদি লোহা কিংবা স্টিলের কড়াই করতে পারো আরও ভালো, তাহলে কালো যে কালারটা ওইটা কিন্তু আসবে না, কিন্তু আমার কাছে স্টিলের কড়া কিংবা লোহার কড়াই নেই। দেখো বন্ধুরা আমি কিন্তু ওর ওপরে ভাজা মশলাটা মানে ছড়িয়ে দিয়েছি, আর অল্প সামান্য একটুখানি রেখে দিয়েছি, আবার এটাকে নাড়তে থাকবো। হয়েই গেছে মোটামুটি। আমি একটু বিট লবণ দিলাম, তোমরা দিতেও পারো না পারো, একটু টেস্টি করার জন্য একটু বিট লবণ দিলাম। দেখো বন্ধুরা আমি বাদ বাকি ভাজা মশলাটা দিয়েও নাড়াচাড়া করবো। এবার ঠান্ডা করে মধু দিলেই রেডি চবনপ্রাশ। দেখেছো, এ দেখো কীরকম গা থেকে ছেড়ে যাচ্ছে, দেখেছো? তার মানে এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে মধু দিয়ে দিলেই একদম তৈরি। এটা সবাই খেতে পারো। আমি এখানে যেহেতু আমাদের মিষ্টিটা কম খায় বলেই তিনশো সাড়ে তিনশো গুড় দিয়েছি, আর কিশমিশ দিয়েছি আর খেজুরটা দিয়েছি, ওতেও একটু প্রাকৃতিক মিষ্টিটা মিষ্টত্ব ভাব আসবে। তো তোমরা পারলে এই এক কেজি আমলার জন্য মোটামুটি আট নশো গুড় তো দেবেই, আমি এটুকু তোমাদের বলে দিচ্ছি। আমাদের মানে এটা একটু মানে কীরকম বলবো, আমলকি এটাই যেন ভাগটা বেশি হয়েছে, কিন্তু খারাপ হয় না খেতে। আর বিট লবণটা দিতেও পারো নাও পারো, আমি টেস্টের জন্য দিলাম। এই দেখো আমি সেই ওবলা যে আয়ুর্বেদিক তেলটা বানালাম তা থেকে দুটো আকন্দ পাতা রেখে দিয়েছি। এইটার মধ্যে একটু তেল দেবো, হলুদ দেবো আর দিয়ে এটাকে একটু নুন মনে হচ্ছে, যাই হোক আমি যেটা ফোনে দেখেছিলাম। এবার এটাকে চাটুতে সেকে তোমার পায়ের গাঁটে বলো, আমি দেবো পায়ের মানে হাঁটুতে, পায়ের হাঁটুতে বলো, গাঁটে বলো, কনুইয়ের এতে বলো, এটাকে দিয়ে ভালো করে সেই গরম এটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে এবার একটা কিছু দিয়ে বেঁধে অনেকক্ষণ রেখে দেবে, দেখবে দেখবে এটা কিন্তু ভালো লাগবে, ভালো হয়েও যাবে। আমরা ছোটোবেলা আমার মায়েরা আমাদের যখন মামস হতো, মানে গলা গাল যখন ফুলতো, তখন এইটাকে বলতো মানে আগুনেতে তেতে মানে গরম করে দিলে কিন্তু ভালো হয়ে যেত, যেটা আমাদের ভালো হয়েছে। তারপর কাশি হলে আম পাতাকে তোমরা যদি একটু চাটুতে কিংবা গ্যাসে সেঁকে নিয়ে গলায় বাচ্চাদের বলো নিজেদের বলো একটু কাপড় দিয়ে যদি একটু হালকা করে বেঁধে রেখে দাও, তাতেও অনেকটা কাশি নিরাময় হবে। আর এই আমলকির গুণাগুণের কথা তো তোমরা জানোই, চুল ত্বক সব কিছুতেই একদম খুব ভালো কাজ করে। তোমরা এরকম বাড়িতে হোমমেড করে দেখো, আমার মনে হয় এটাতে খারাপ লাগবে না। আর এইটা যেহেতু তোমরা মানে আমরা যেগুলো ইউজ করেছি সবটাই তো মানে প্রাকৃতিক জিনিস ইউজ করেছি, আমরা দোকানের বাইরেকার এসব জিনিস তো থেকেও আমার মনে হয় এইটা খেলে আরও মানে আরও মানে এটা ফলাফলটা আরও ভালো পাবে। দোকানেরটা খাওয়া হয়, আমার মানে বড় ছেলে যেহেতু জ্বর সর্দি একদম নেই ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে, কিন্তু ছোটো ছেলেটা প্রচণ্ড জ্বর সর্দি কাশির ধাত, তো যার জন্য ওই রিসেন্ট খাচ্ছে চার বছর বয়স থেকে। তা দেখছি ওর কিন্তু সত্যি সত্যিই এক দু মাস খাচ্ছে আর একটুও সর্দি কাশি কিচ্ছু নেই, ওয়েদার চেঞ্জে কিচ্ছু হয় না। তা তোমরাও বাড়ির বাচ্চাদেরকে তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবে, না হলে যে বলেছি বলেই যে খাইয়ে দেবে বাচ্চাদের তা নয়, বাচ্চার বয়স মানে জেনে ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে খাবে, খুবই ভালো লাগবে। আর তোমরা এটা ট্রাই করতে পারো। আমলা সব কিছুই খেতে পারো তোমরা, কাঁচা আমলকি খেতে পারো, সব কিছু স্টোর করে রেখে দিতে পারো আচার বানিয়ে, ওইগুলো রেসিপি আমি তোমাদেরকে দেখাবো। তো দেখছো তো ফেসবুক ইউটিউবের মানে সৌভাগ্যে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি বন্ধুরা। তো এই যে শিখতে পারছি বলেই যে ওদের মতো ওদের মতো সেম প্রসেসে কিন্তু করলেও করতে পারো, কিন্তু তার সঙ্গে নিজেও বুদ্ধি খাটিয়ে কিছু ইনগ্রিডিয়েন্টস মানে এ করবে, উপকরণ মেশাবে, দেখবে খারাপ হবে না। আর রান্না তো প্রথম থেকেই বলেছি, একটু পরিশ্রম করে ধৈর্য সহকারে করলে কিন্তু খুব সুন্দর হবে। যে আমি আজকে তোমাকে রেসিপিটা দেখালাম, এ বাবা কি রান্না করেছে আমি কেন করতে পারলাম না, তার মানে রেসিপিটা বাজে হয়েছে, একদম এটা ভুল কথা। আমিও তো সবার রেসিপি বলো ফলো করি, কিন্তু ব্যাপারটা কি আমি নিজের মতো করে ধৈর্য সহকারে করি বলে সত্যি রান্নাগুলো খারাপ হয় না। যারা খায় তারাই বলে, আমি তো নিজে খাই, আর সবসময় তো জানবে নিজেরা যদি একটা খারাপ রান্না করি সেটা কি নিজেদের ভালো লাগবে? তো অনেক কথা বলে ফেললাম। তো দেখো এবার আমি এখানে একশো গ্রাম মধু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরো ঠান্ডা হয়ে গেছে, তারপর মধুটা দিয়ে পাইল করে নামালেই তোমরা যে কোনো কাঁচের শিশিতেও রাখতে পারো, কিংবা কোনো ভালো পরিষ্কার, আমি চ্যবনপ্রাশের ডাব্বাতেই রেখে দেবো। তো করে খেয়ে দেখো কেমন লাগলো বলবে। ভিডিওটি অবশ্যই পাশে থেকো, ফলো করো। ধন্যবাদ।